রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কিছু দোয়ার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে, কখনো আল্লাহ তাআলা ফেরত দেন না। তোর মধ্যে আমি আপনাদের সামনে তিনটি হাদিস বর্ণনা করব, এই দোয়াগুলোর বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত, তিনটি দোয়া আল্লাহ তাআলার কাছে একেবারেই কবুল দোয়া, দোয়া করবেন কবুল হয়ে যাবে। লা শাক্কা ফিহিন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। দাওয়াতুল ওয়ালিদ, সন্তানের বিরুদ্ধে পিতার দোয়া, দোয়া সন্তানের জন্য পিতার দোয়া। দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া। ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া। আবু দাউদ তার সুনানের মধ্যে বর্ণনা করেছেন 1536, ইমাম তিরমিজি রহমতুল্লাহ সুনানের মধ্যে বর্ণনা করেছেন 1905। হাদিসটি সহিহ। এই হাদিস থেকেই বোঝা যায় এই তিনজনের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে। আগে হাদিসগুলো পড়ি, তারপরে বিশ্লেষণে কয়েকটি কথা বলবো। দ্বিতীয় নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে ইয়েমেনের গভর্নরের দায়িত্ব দিয়ে, ইয়েমেনের কালেকশন, যাকাত কালেকশন সহ ইয়েমেনের লোকদের দ্বীনের জ্ঞান দেওয়ার জন্য দায়িত্ব দিয়ে প্রেরণ করলেন ইয়েমেনে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া, খবরদার তার এই বদদোয়া, এটাকে সতর্ক, এর থেকে সতর্ক থাকবে, একে ভয় করবে। ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ এর মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উঠে যায়। এটি এত ভয়ঙ্কর যে সরাসরি আল্লাহ তাআলার কাছে উঠে যায়। এটা সহিহ বুখারী হাদিস নম্বর 2448, সহিহ মুসলিম হাদিস নম্বর 19। আরেকটি হাদিস হচ্ছে আবু হুরায়রা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন দল লোক তাদের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেবেন না। আল ইমামুল আদিল, যেই শাসক ইনসাফ জাস্টিস প্রতিষ্ঠা করেছে, জুলুম করে নাই, তার দোয়া। ওয়াস-সাইম হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে কি করবে, ইফতার করবে। ওয়া দাওয়াতুল মাজলুম, আর অত্যাচারিত ব্যক্তির দোয়া, তুহমালু আলাল গামাম, এটি সরাসরি আর মেঘের উপর উঠিয়ে নেওয়া হয়ে থাকে, একবারে উপরের দিকে উঠতে থাকে। ওয়া তুফতাহু লাহু আবওয়াবুস সামাওয়াত, আসমান সমূহের দরজা তার জন্য খুলে দেওয়া হয়, সমস্ত দরজা আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার জন্য খুলে দেন। ওয়া ইয়াকুলু রাব্বু আযজা ওয়া জাল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজ্জাতি, আমার ইজ্জতের কসম, আমার মহাপরিক্রমার পরিক্রমের কসম, লা আনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিন, অবশ্যই আমি তোমাকে সাহায্য করব যদিও কিছু সময়ের পর।
এখন করলাম না, কিছু সময় পর অবশ্যই সাহায্য করব। আহমদ ইবনে হাম্বল তার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম তিরমিজি রহমতুল্লাহ সুনার মধ্যে বর্ণনা করেছেন 3598 এবং বলেছেন হাদিসটি সনদের দিক থেকে সহিহ। এই যে হাদিসগুলোর মধ্যে দোয়ার কথা বলা হয়েছে, খুব ভালো করে খেয়াল করুন, যাদের দোয়ার কথা বলা হয়েছে, এক নম্বর বলা হয়েছে পিতার দোয়া। দেখেন, কোন সন্তানের জন্য পিতা কোনোদিন বদদোয়া করতে পারে না, সন্তানের জন্য বদদোয়া করতে পারে না। যদি কোনো পিতা বদদোয়া করে থাকে তাহলে বুঝতে হবে যে তার অন্তরে এমন একটা আহাজারি এসে গিয়েছে যেটি আর ধরে রাখতে পারেনি। এটি হচ্ছে গোপন দোয়া, এর প্রভাব এই যে এটা অন্তর থেকে সরাসরি বেরিয়ে আসতেছে। মুসাফির ব্যক্তি যখন সফরে থাকে, মুসাফির যখন সফরের মধ্যে থাকে, তখন সফরে থাকার কারণে সে ব্যক্তি মানে সবই আত্মীয় স্বজন নেই, কিছুই নেই, সবসময় ভঙ্গুর অন্তর নিয়ে থাকে, কোন সময় কি হয়ে যাবে। যখন তার কোনো সমস্যা কেউ করে থাকে তখন তার অন্তরে এমন একটা আঘাত আসে যে আঘাতটুকু তার অন্তরের মধ্যে একটা আহ তৈরি হয়, একটা আফসোস, কঠিন আফসোস তৈরি হয়। ওই অন্তরে যে আহাজারিটুকু আছে সেটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী। দেখছেন, সেটা মানে দোয়ায় না আসলেও সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে শক্তিশালী। এরপরে মাজলুম, যার উপর অত্যাচার করা হয়েছে, সেই মাজলুম যদি কাফেরও হয়, যদি বেঈমানও হয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাকে অবশ্যই আল্লাহ তাআলা সাহায্য করবেন। তার যেহেতু অন্তরে যে আহাজারি রয়েছে, ওই যে গোপন দোয়ার, এই তিনটি দোয়ার মধ্যে মূলত গোপনীয়তার বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এটা অন্তর থেকে বেরিয়ে আসে। এই দোয়া পুরাটা অন্তর থেকে এসেছে। এই জন্য মাজলুম যখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করে দিবেন। হয়তো আজকে অথবা কালকে, একটু সময় নিবে, সময় নিতেই পারে, সময় কিন্তু অবশ্যই দোয়া কবুল হবে। আব্বাসী খলিফাদের পরবর্তী সময় তাদের সন্তানরা যখন আব্বাসীদের খেলাফত পতন হয়ে গেল, বসরার অলিতে গলিতে তাদের সন্তানদেরকে দেখা গিয়েছে তারা ভিক্ষা করত। ইমাম ইবনে কাসির দিমাশকি রহমতুল্লাহ আলাইহি বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ করেন, তিনি বলেন তাদের একজনকে জিজ্ঞেস করা হয়েছে, কি অবস্থা তোমাদের, এত পাওয়ার, তোমরা কবরে গিয়ে পর্যন্ত মানুষদের উপর আক্রমণ করেছো, এত শক্তি তোমাদের, কিন্তু এখন তোমাদের এই অবস্থা কেন? তখন বলছিলেন, ওই যে মাজলুম ব্যক্তিগুলো আমাদের অত্যাচারের কারণে যে আহ করেছিল, যে আর্তনাদ করেছিল, তাদের অন্তরের যে ক্রন্দন ছিল, সেই ক্রন্দনগুলো আজকে আমাদের উপর এভাবে হয়ে গিয়েছে, আমাদেরকে এই পরিণতির সামনে নিয়ে এসেছে। আমার বন্ধুগণ, মাজলুমের এই আর্তনাদটা এটি এত গোপন বিষয় যে যেটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই এটাকে অত্যন্ত সতর্কতার সাথে আমাদেরকে খেয়াল রাখতে হবে। ইমানদার ব্যক্তিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেলাহ, গুরুত্বপূর্ণ অস্ত্র হচ্ছে দোয়া। এই মর্মে দুটি হাদিস বর্ণনা করব, একটি হাদিস দাঈফ, আরেকটি হাদিস সহিহ। এই হাদিসটি জাফর আন জাফর ইবনে মুহাম্মদ ইবনে আলী ইবনে হুসাইন ইবনে আলী, আপনারা জানতে পেরেছেন এই সনদটা। এই শিয়াদের কাছে এটাকে সিলসিলাতুজ যাহাবিয়া বলা হয়, তাকে স্বর্ণালী সনদ। যিনি হচ্ছেন ওই ইমাম জাফর সাদেক, তার ছেলে মুহাম্মদ আল বাকির, তার ছেলে আলী ইবনে হুসাইন জয়নুল আবদিন, তার ছেলে হচ্ছে হুসাইন ইবনে আলী, তার পিতা হচ্ছে হুসাইন ইবনে আলী, আর তার পিতা হচ্ছে আলী ইবনে আবি তালেব। এই সনদে বর্ণিত হয়েছে। তিনি বলেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, আদ-দুআ ও সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে ইমানদার ব্যক্তির জন্য অস্ত্র। ইমানদার ব্যক্তি প্রথম যে অস্ত্র দিয়ে ইমানদার ব্যক্তি যুদ্ধ করতে হবে সেই অস্ত্র হচ্ছে মূলত দোয়া। ওয়া ইমাদুদ্দিন, এটা হচ্ছে দ্বীনের একমাত্র ভিত্তি, দ্বীনের মজবুত ভিত্তি হচ্ছে দোয়া। ওয়া নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের এই যে আলো দেখতে পাচ্ছেন, এই আলো হচ্ছে মূলত দোয়া। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। ক্বাল আল হাকিম, মুস্তাদরাকের মধ্যে হাকিম আবু আব্দুল্লাহ নিশাবুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাযা হাদিসুন সাহিহ, হাদিসটা সহিহ। হাদিস নিয়ে জুমহুর আলেমদের মধ্যে কেউ কেউ বিতর্ক করেছেন, তবে এই সনদকে অনেকেই সহিহ বলেছেন, এই সনদকে অনেকেই সহিহ বলেছেন। আরেকটি হাদিস জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা আদুল্লুকুম মা ইউনজিকুম মিন আদুবিকুম, তোমাদেরকে কি আমি এমন একটি বিষয় সম্পর্কে জানাবো না, মা ইউনজিকুম মিন আদুবিকুম, যা তোমাদের দুশমন থেকে তোমাদেরকে রক্ষা করবে, দুশমন থেকে তোমাদেরকে নাজাত দেবে, ওয়া ইউদিরু লাকুম আরযাকাকুম, আর তোমাদের রিজিক বৃদ্ধির জন্য সহযোগিতা করবে, এমন বিষয় কি তোমাদেরকে জানাবো না। তাদউন আল্লাহ ফি লাইলিকুম ওয়া নাহারিকুম, তোমরা দিনে এবং রাতে তোমাদের রবকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। ফাইন্না দুআ সিলাহুল মুমিন, কারণ দোয়া হচ্ছে মুমিন ব্যক্তির জন্য একমাত্র অস্ত্র। এটি আবু ইয়ালা তার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন, কেউ কেউ হাদিসটিকে দাঈফ বলেছেন, কেউ হাদিসটিকে দাঈফ বলেছেন। হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিসটিকে দাঈফ বলেছেন, কিন্তু হাদিসের মূল বক্তব্য শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ দুজনেই বলেছেন যে সহিহ এবং দলিল হিসেবে উল্লেখ করেছেন, এই জন্য আমরা এখানে উল্লেখ করেছি। এখান থেকে বোঝা যায় বন্ধুগণ, আমরা দোয়াকে মূল্যায়ন করতে পারি না।
আমরা দোয়াটাকে মূল্যায়ন করতে পারিনি। ফলে দোয়াকে আমরা মূল্যায়ন করতে না পারার কারণে যা হচ্ছে সেটা হলো এই যে আমরা অনেকেই দোয়ার ব্যাপারে গাফেল এখন রয়ে গিয়েছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরজায় গিয়ে নক করতে রাজি হই না, আমরা মানুষের কাছে নক করতে চাই। এই জন্য আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি আসার রয়েছে, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলা শুআবুল ঈমানের মধ্যে বর্ণনা করেন, তিনি বলেন, মান ইউকসিরু কাআল বাবি ইউশিকু আন ইউফতাহ লাহ, যে বারবার দরজায় গিয়ে টোকা দিবে, দরজায় গিয়ে নক করবে, ইউশিকু আন ইউফতাহ লাহ, আন ইউফতাহ লাহু, সে একসময় না একসময় দরজা খুলে দিবে তার জন্য। আসেন না আমরা আল্লাহ তাআলার কাছে বলি, ওয়ামান ইউকসিরু দুআ, যে বেশি বেশি কিন্তু দোয়া করবে, ইউশিকু আন ইউস্তাজাবা লাহু, তার দোয়া কবুল হবেই, একটু সময় লাগবে।